সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটে। অনেকে আপনারা বলে থাকেন যে বকনা গাবি বাচ্চার দরদাম জানান, সেক্ষেত্রে এখানে একটু জানার চেষ্টা করব এই বকনা বাছুরগুলো কীরকম দরদাম চলছে। ভাই, এটা কোন জাতের?
এটা ভাই ওই বিদেশি কিন্তু সাইকেল দিয়ে বাইরে হয়েছে, বড় সাইকেল দিয়ে বাইরে হয়েছে।
শাহীওয়াল থেকে বের হয়েছে। আচ্ছা, ক্রস কিন্তু শাহীওয়াল থেকে বের হয়েছে,
পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে।
পার্সেন্ট আছে। আচ্ছা, কয় মাসের হবে এটা?
6 মাস হচ্ছে।
6 মাস। কত চাচ্ছেন আপনারা?
তার সাথে 55 দাম করেছে 40, 42, 43।
40, 42, 43। মানে দাম কম না কাস্টমার কম?
কাস্টমারই কম,
কাস্টমারই কম। আচ্ছা, সেটাই।
আর কাস্টমার তো দাম কম হবেই।
কেমন টার্গেট আপনাদের এটা?
46, 47 বিক্রি বেচা কিনা আইডিয়া।
আইডিয়া 46, 47। এর মা কি আপনারা আলাদা করেছেন না আগে আলাদা হয়ে গেছে?
ওটা আলাদা করা আছে।
আলাদা করা আছে। আচ্ছা দর্শক দেখছেন আপনারা ক্রস বাচ্চা, দরদাম টার্গেট শুনেছেন। ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ফ্রিজিয়ান বাচ্চা কয় মাসের বাচ্চা হবে এটা?
ফ্রিজিয়ান বাচ্চা। এটা আপনার 12 থেকে 18 মাস থেকে তারপর নগন আসবে, তারপর গাভিন হবে।
এখন কয় মাস আছে এটা?
এটা মোটামুটি 6 মাস পার হয়ে গেছে।
6 মাস পার। কেমন চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, 7-8 মাস। দাম চাইছি 75,
75। কত দাম দিচ্ছে?
দাম 66 67 দাম কয়।
66 এবং 67।
66 67 কয়।
কেমন টার্গেট আপনার?
হুম, টার্গেট তো আমাদের 70 পার হওয়া লাগে।
টার্গেট কেমন? 70 পার হওয়া লাগে।
বাজার খারাপ তো এই জন্য, নাহলে এই গরু 75-80 দাম ছিল।
বাজার খারাপ মানে ক্রেতা কম। আচ্ছা আচ্ছা, আপনি কি শুধুমাত্র এই ছোট বাছুরের ব্যবসা করেন না অন্যান্য গরুর ব্যবসা করেন?
না, বড় গরুরও ব্যবসা করি, বিদেশিরা ব্যবসা করি, খালি বিদেশি বাচ্চা ব্যবসা।
বিদেশিরই। আচ্ছা, তার মানে বিদেশি গরু আপনার কাছে পাওয়া যাবে।
যাবে যাবে
আচ্ছা, মানে বাছুর এবং গরু পাওয়া যাবে।
যাবে যাবে, পাওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নামটা বলেন তো।
ওবায়দুল ইসলাম,
ওবায়দুল ইসলাম, বাসা কই?
বাড়ি বাসা সাকুয়া।
সাকোয়া। আচ্ছা, একটু আপনার নাম্বারটা বলেন যোগাযোগ করার জন্য। আচ্ছা আচ্ছা,
01780931326 26।
26। আচ্ছা, আপনার সাথে যদি কোনো আমাদের ক্রেতা ভাই যোগাযোগ করে যে আমার কাছে আমার দরকার আছে উন্নত জাতের কিছু গাভী গরু বা বকনা, দিতে পারবেন তো?
দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। এখানে বেশ কয়েকটি ক্রস সার বাচ্চা আমরা দেখছি, ফ্রিজিয়ান সহ।
ভাই আপনার এটা কত চাওয়া দাম?
75,
75। কেমন দাম দিচ্ছে?
58, 60, 59 এগুলো বলতেছি।
58, 60, 59।
বয়স আগর
আচ্ছা, 58, 60, 59 দরদাম দিচ্ছে। ভাই দাঁত ভালো আছে। এটা আর কয় মাসের মধ্যে ভরবে?
মাস তিনেক।
মাস তিনেক। আচ্ছা ভাই, কেমন টার্গেট আপনার এটা?
আমাদের 65 টাকা।
65। ভাইটা তো দেখেছি ফ্রিজিয়ান। কত চাওয়া ভাইয়া?
যাচ্ছি 62।
62। চাওয়া দাম 62, ফ্রিজিয়ান বাচ্চা। এটা কি 6 মাস বয়স হবে?
হ্যাঁ, 7 মাস, 6-7 মাস।
6-7 মাস। কীরকম দাম দিল?
হ্যাঁ,
দাম কেমন দিল?
দিচ্ছে 50, 49, 50 এরকম বলছে।
50, 49। কেমন টার্গেট আপনার?
52, 53 হলে দিয়ে দেবো।
52, 53। মনে হচ্ছে যে যখন চাহিদা থাকে সে তুলনায় অনেক দাম কম মনে হচ্ছে।
কম, হ্যাঁ, চাহিদা থেকে দাম কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাচ্চাটি দেখতে খুবই সুন্দর। কোন জাতের বাচ্চা ভাই? এটা কোন জাতের মধ্যে পড়ে বাচ্চাটা? বাচ্চাটা কোন জাতের মধ্যে পড়ে?
এটা সাইবলও আছে, আবার এর সঙ্গে ক্রস মিশাল আছে।
শাহীওয়াল ক্রস। আচ্ছা যাই হোক, কেমন চাওয়া এটা?
ফিরে যান, ফিরে যান।
এর দাম তো চাই 60, 65,
60, 65। দাম কেমন দিচ্ছে?
40,000।
45, 50
হ্যাঁ, কাল বেশি যায়। 50,000 কয় নাই কেউ, 40,000 কইছি।
40,000 বলছে। ভাই কি বেশি বলে?
না না, উনি ওই বেশি কয়।
ওইরকমই।
আচ্ছা আচ্ছা, মানে তুলনামূলক কি দাম এখন আগের চেয়ে একটু কম?
হ্যাঁ, গরু প্রতি 10,000 15,000 কম।
10-15।
60,000 তো আনাইলেন না।
এইরকম বকনা বাচ্চার কেমন চাহিদা এখন?
চাহিদা নাই, গরুর দাম করার লোকেই খুব কম।
আচ্ছা আচ্ছা, চাহিদা নাই, দাম করার লোকেই নাই। হ্যাঁ আচ্ছা, এটা কত হলে যাবে আপনাদের টার্গেট কেমন?
এখন কত যায় দাম, কিনা দামে থেকে 10,000 কম।
মানে টার্গেট আপনাদের আর কি, একটা মুরব্বী হয়তো বলে যদি, টার্গেট কেমন?
50।
50 টার্গেট।
শাহীওয়াল বাচ্চা না? আচ্ছা, সুন্দর পার্সেন্টেজের একটি শাহীওয়াল বাচ্চা আমরা দেখছি এখানে। গলর ঝুল,
ধরিস নাই, ধরিস ছাড়ি দে না, পালক করছি বলে।
এখানে নাভিও আছে। কত চাওয়া বড় ভাই?
দাম 85 চাইছে।
85 চাচ্ছেন। আচ্ছা, এটা আনুমানিক কয় মাসের বাচ্চা হবে এটা?
এই 10-12 মাস।
10-12, মানে বছর খানেক হয়ে গেছে। আচ্ছা, কেমন দাম দিচ্ছে?
70 করে।
70 বলে। আসলে খুবই পার্সেন্টেজ ভালো আর কি এটার। কত হলে যাবে আপনাদের টার্গেট?
আমার টার্গেট 75।
75, 75, 70 বলছে আর 5 এরকম টার্গেট। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখছি অনেকেই বলেছেন যে বকনা বাছুরের ভিডিও আপনারা চান, সেক্ষেত্রেই আমরা দেখাচ্ছি শাহীওয়াল বকনা। ভাই দুইটাই কি শাহীওয়াল বাচ্চা? দুইটাই শাহীওয়াল। আচ্ছা, খুবই সুন্দর শাহীওয়াল বাচ্চা। কোনটা কেমন দাম ভাই? এটা কেমন?
এটা চাচ্ছি 52,
এটা 52, আর পাশে যেটা লাল এটা এটা 55, 55 52।
এটা চাচ্ছি 55।
বয়স কি পাশাপাশি আছে বোধহয় না?
বয়স পাশাপাশি।
পাশাপাশি। বাছুরগুলোকে আপনারা আলাদা করেছেন না আগে আলাদা ছিল?
এটা আগে আলাদা ছিল, আমরা আলাদা কিনছি।
আলাদা কিনেছেন। আচ্ছা, কেউ কি জোড়া দাম দিচ্ছে?
হ্যাঁ, জোড়া দিচ্ছে, জোড়া দিচ্ছে 92, 92.5।
কত? 92, 92.5। আপনারা কত হলে ছাড়বেন?
আমরা 95 পর্যন্ত হলে ছাড়ব।
95 পর্যন্ত হলে ছাড়বেন। আচ্ছা দর্শক, আমরা দেখছি শাহীওয়াল বাচ্চা দুইটাই খুবই ভালো মানের পার্সেন্টেজ আছে এই দুটোতে। এই যে নাভি আমরা দেখছি দেশির মধ্যে নাকি?
হ্যাঁ, দেশির ভিতর।
কত সামনেরটা কত ভাইয়া?
এটা দাম চাচ্ছি আমরা 45 আর 36 বলতেছি।
আচ্ছা, 36 বলছে, আপনি 45 চাইছেন।
হ্যালো,
আর পাশে যেটা কালোটা আছে
কালোটার দাম 45 চাইছি, 37 বলছি।
এটা কি একটু ক্রস আছে না?
হ্যাঁ, খরচ
ক্রস। এটা সামনেরটা কেমন টার্গেট ভাই?
এটা 37 38 হইলে দিব।
37 থেকে 38।
গরুর বর্তমান বাজার মানে আসলে কেমন?
বাজার খুব খারাপ,
খুবই খারাপ, কাস্টমার কম। কতদিন চলতে পারে এই কাহিনী আর?
দুই একটা হাটের মধ্যে আলুগুলা হচ্ছে।
আলু হলে কিছুটা চাইতে পারবে, মানে স্থানীয়ভাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা নিতে যাচ্ছি। ধন্যবাদ।